এটা হচ্ছে আমার পোডিয়াম লেভেলের সুইমিং পুল এরিয়াটা। এটা হচ্ছে প্রজেক্টের জিম এরিয়াটা ফার্স্ট ফ্লোরে যেটা, এর নিচে ব্যানকোয়েট হল আছে। এটা হচ্ছে এন্টায়ার গেম এরিয়াটা। এটা হচ্ছে আমার ব্যানকোয়েট এরিয়াটা। এরই উপরে আমরা gaming room, swimming pool, changing room, gym এই সমস্তগুলো আমরা দেখলাম। নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ পাল, স্কাইভিউ রিয়েলটি চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম জানাই। আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটি 3 বিএইচকে ফ্ল্যাট দেখাবো গেটেড কমপ্লেক্সে। এই প্রজেক্টটা হচ্ছে আপনার নিউ আলিপুরের চণ্ডীতলা রাস্তাটার মধ্যে, চণ্ডীতলা মন্দিরের ঠিক পাশে। প্রজেক্টটার নাম হচ্ছে NATURA। আর এই প্রজেক্টটার ডিটেলসটা আমি আপনাদেরকে আগে বলি। এটা হচ্ছে একটি 3 বিএইচকে সেকেন্ড ফ্লোরে গার্ডেন ফেসিং ফ্ল্যাট। স্কোয়ার ফিটটা যদি বলি, এটা হচ্ছে 1224 স্কোয়ার ফিটের। আমি ভিডিওটা স্টার্ট করি লিভিং ডাইনিং এরিয়া থেকে। এটা হচ্ছে আমার লিভিং ডাইনিং এরিয়াটা। প্রথমেই আমি এন্ট্রি করলাম। এন্ট্রিটা প্রথমে বলে দিই, এদিকটা হচ্ছে আমার বেরানোর পথটা হচ্ছে সাউথ, মানে যখন আমরা ফ্ল্যাটের দিকে ঢুকছি তখন হচ্ছে নর্থ, মানে এটা বেসিক্যালি নর্থ ফেসিং ফ্ল্যাট। আচ্ছা, প্রথমে আমি লিভিং ডাইনিং এরিয়া থেকে এসে এখানে আমার একটা ছোট্ট ব্যালকনি রয়েছে। এটার যদি আমি দিক আপনাদেরকে বলি, এটা হচ্ছে ইস্ট সাইডের একটি ব্যালকনি। আর ঠিক তার পাশে এখানে একটি আমার কিচেন রয়েছে, এটাও ফেসিং করছে ইস্ট ফেসিং কিচেন, একেবারে আনইউজড বিয়ার সেল ফ্ল্যাট। আচ্ছা, লিভিং ডাইনিং এরিয়া থেকে এগাতে, এটা ছিল আমার লিভিং ডাইনিং এরিয়াটা। এখান থেকে এগাতেই এখানে আমার ব্যাক টু ব্যাক তিনটে রুম আছে। বাঁদিকে আমার একটি রুম আছে, তার পাশে আর একটা বাঁদিকে রুম আছে এবং ডান দিকে আমার এদিকে রুম আছে। দুটো রুম আমার হচ্ছে গার্ডেন ফেসিং। প্রথমে আমি রাইট হ্যান্ড সাইডের রুমটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার রাইট হ্যান্ড সাইডের রুম। এটা হচ্ছে ইস্ট ফেসিং একটা উইন্ডো, আর এখানে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। এটা হচ্ছে আমার অ্যাটাচ টয়লেটটা। একটু আমি নিচু করে দেখাই। এটা হচ্ছে আমার টয়লেটটা। আর এটা হচ্ছে আমার গার্ডেন ফেসিং ব্যালকনিটা, যেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে এর অ্যামিনিটিসগুলো দেখাবো। এটা হচ্ছে আমার ফেসিংটা গার্ডেন। আর এই বিল্ডিংয়েই আমাদের swimming pool, gym, gaming area এই সমস্তগুলো আছে সামনের বিল্ডিংটাতেই, এই বিল্ডিংয়ে। আচ্ছা, এটা হচ্ছে আমার গার্ডেন ফেসিং ব্যালকনিটা। এখান থেকে এগাতে আমি 2 নম্বর এবং 3 নম্বর রুমের দিকে আমি এগোচ্ছি। ঠিক এর উল্টো দিকে আমার আরেকটি রুম আছে, যেটার দিকটা হচ্ছে ওয়েস্ট দিক। এটা হচ্ছে ওয়েস্ট দিকের রুম। এখান থেকেও পুরো সোসাইটিটা আপনারা দেখতে পারবেন, বাকি ব্লকসগুলো দেখতে পারবেন। আচ্ছা, এর মধ্যে বলে দিই আপনাদেরকে, টোটাল 4টে ব্লক, 3টে ব্লক রেডি হয়ে গেছে, হ্যান্ড ওভার হয়ে গেছে, আরও একটি ব্লক রেডি হচ্ছে। এটা হচ্ছে আমার কমন টয়লেটটা, কমন টয়লেট এরিয়াটা। ঠিক কমন টয়লেট এরিয়ার পাশে এখানে আমার থার্ড রুমটা রয়েছে। এটা আমার থার্ড রুমটা, এটারও ফেসিং গার্ডেনের দিকে।
গার্ডেনটা হচ্ছে আমার নর্থ দিকে, আর এটা আমার হচ্ছে ওয়েস্ট দিকের সাইডটা। আলো হাওয়া বাতাসের প্রবলেম কোনোদিনই হবে না, চারিদিকে খোলামেলা সমস্ত কিছুই রয়েছে। এটা হচ্ছে প্রজেক্টের জিম এরিয়াটা, ফার্স্ট ফ্লোরে যেটা, এর নিচে ব্যানকোয়েট হল আছে, আমি যখন নামবো দেখাবো। এটা হচ্ছে জিম এরিয়াটা। ঠিক তার বাঁদিকে এখানে গেমিং রুমগুলো আছে। এখান থেকে বিল্ডিংয়ের উপরে ফ্লোরগুলো যাওয়া হচ্ছে। এটা হচ্ছে এন্টায়ার গেম এরিয়াটা। এবং একই ফ্লোরে পোডিয়াম লেভেলে এখানে সুইমিং পুলও রয়েছে। আমরা এখন এদিকে সুইমিং পুলের দিকে এগোচ্ছি। এটা হচ্ছে আমার পোডিয়াম লেভেলে সুইমিং পুল এরিয়াটা। এখানে guest room, party lounge, swimming pool, এই ফেসিলিটিসগুলো এখানে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে এন্টায়ার প্রজেক্ট ভিউটা। এখানে একটি টাওয়ার এখনও রেডি হচ্ছে, তিনটে টাওয়ার রেডি হয়ে গেছে, টোটাল চারটে টাওয়ার। এখানে আর একটি টাওয়ার রেডি হচ্ছে। ফ্লোরে নেমে এটা হচ্ছে আমার ব্যানকোয়েট এরিয়াটা। এরই উপরে আমরা gaming room, swimming pool, changing room, gym, এই সমস্তগুলো আমরা দেখলাম। এটা হচ্ছে এন্টায়ার ব্যানকোয়েট এরিয়াটা। আর এর বাইরের প্রজেক্টের ভিউটা আমি একবার দেখাচ্ছি। এই দিকটা হচ্ছে আমার পার্ক এরিয়াটা বা গার্ডেন এরিয়াটা। এটা ছিল আমার এই প্রজেক্টটা সম্পূর্ণ ওভারভিউ। বাকি যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং আমাকে ফলো করে নেবেন আগামী দিনে নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।